এই রাস্তা যেন এক নীরব সঙ্গী, কোনো কথা বলে না, কিন্তু প্রতিটি ধাপেই শোনায় জীবনের কাহিনী। আমরা হেঁটে চলি, চলতেই থাকি, আর পথ তার মতো করেই দেখিয়ে যায় প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য। প্রথমেই চোখে পড়ে রাস্তার দুই পাশে সারি সারি গাছ, কখনো তা নারকেল, কখনো বট, কখনো বা নাম না জানা গাছের সবুজ পাতায় ভরা ডাল। পাতাগুলো নড়ছে হালকা বাতাসে, আর পাতার ফাঁকে সূর্যের আলো ছায়া ফেলে দিচ্ছে রাস্তায়, যেন রাস্তাটা রোজ নতুন চেহারা পায়। এই পথে হাঁটলে আপনি একা নন, চারপাশে আছে প্রকৃতির অগণিত সঙ্গী। রাস্তার পাশে একটা পুকুর, তার ধারে বসে কয়েকজন মাছ ধরছে। পুকুরের পানিতে গাছের ছায়া পড়ে যেন আরেকটা জগৎ তৈরি করেছে। পাশে হাঁটছে হাঁসের দল, ধীরে ধীরে এগোচ্ছে গ্রামের ছন্দে। মাঝে মধ্যে রাস্তার ধারে দেখা যায় কাঁচা ঘর, বাঁশের বেড়া, কলার গাছ। এমন দৃশ্যগুলো মনকে শান্ত করে। মনে হয় এই তো জীবন, এত সহজ, এত নিঃশব্দ, অথচ কত গভীর। রাস্তার ওপাশে ছোট্ট একটা দোকান, কয়েকজন বয়স্ক মানুষ চা খাচ্ছেন, গল্প করছেন কৃষি, সংসার কিংবা হারিয়ে যাওয়া কোনো সময় নিয়ে। তাদের চোখে মুখে যে অভিজ্ঞতা, তা কোনো শহুরে মুখে খুঁজে পাওয়া যায় না। রাস্তা ধরে কেউ যাচ্ছে সাইকেলে, কেউ হেঁটে, কারো হাতে বাজারের ব্যাগ, কারো মাথায় খড়ের বোঝা। আর এই ছোট ছোট মুহূর্তগুলোই তৈরি করে জীবনের আসল ছবি। দুপুরের পরে রাস্তাটা যেন একটু ক্লান্ত হয়ে পড়ে। তখন আর কোলাহল থাকে না, কেবল হালকা বাতাস, গাছের পাতার শব্দ আর কোনো কোনো সময় দূর থেকে ভেসে আসে পাখির ডাক। এই নিস্তব্ধতা এক ধরনের স্বস্তি দেয়, যা শহরের ব্যস্ত জীবন আপনাকে কখনো দেয় না। বিকেলের আলো পড়লে রাস্তাটার রং বদলে যায়, সোনালি রঙে ঢেকে যায় চারপাশ। গাছের ছায়া দীর্ঘ হয়, আর সেই ছায়ার ভেতর দিয়ে হেঁটে যায় একজন পথিক। হয়তো সে নিজের গল্প খুঁজছে, হয়তো কিছু ভুলে যেতে চাইছে। এই রাস্তা প্রতিদিন একই থাকে না, সময়ের সঙ্গে বদলে যায় এর রূপ, এর গল্প, এর ছোঁয়া। কিন্তু এক জিনিস সব সময় থাকে, প্রকৃতির সেই নীরব আহ্বান, যেটা বলে, এসো, একটু বসো, একটু শুনো, একটু দেখো। এই রাস্তা কোনো গন্তব্যে পৌঁছানোর নাম নয়, এটা হলো সেই পথ যা আপনাকে শেখায় কিভাবে থামতে হয়, কিভাবে উপভোগ করতে হয় প্রতিটি মুহূর্ত, আর কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়। তাই যদি আপনার মন একটুখানি শান্তি চায়, যদি আপনার চোখ একটু প্রকৃতি খোঁজে, তবে এই রাস্তা আপনাকে ডাকবে বারবার।